এসএসসির খাতা পুনর্নিরীক্ষণ কিভাবে দেখা হচ্ছে। দেখো যে তোমাদের হচ্ছে এই কথাগুলো কেউই বলবে না। আমি যেটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের যে কর্মকর্তা তাদের সাথে কথা বলে এ যেটা জানতে পেরেছি এবং তাদের সে যেই বিষয়গুলা বলছে যে আসলে দেখো যে উনআশি পাওয়ার কারণটা কি। দেখো তারপর তিন ধাপে পরীক্ষার খাতা, তোমাদের খাতা যে সেটা পরীক্ষা করা হয় সেটার মেইন কথা আসলে দেখো, মেইন কথা বলতে হচ্ছে তোমাদের এখানে এই যে উনআশি পাওয়ার কারণটা হচ্ছে একবার বলি। দেখো এই যে তোমাদের তো খাতা হচ্ছে যদি সায়েন্সের হয় তাহলে সেটা হচ্ছে ব্যবহারিক পরীক্ষা আছে, তারপর হচ্ছে তোমার এখানে হচ্ছে তারপরে এমসিকিউ পরীক্ষা, এমসিকিউ তো মেশিনে কাটে, সেটা থেকে মার্কের কোনো রকমের কোনো বুদ্ধি নেই, মানে যেটা পাবা সেটাই। আবার এমসিকিউতে ফেল আসলে পুনরীক্ষণ করে কোনো লাভ নেই, বা এমসিকিউতে যদি কম পাও তাহলে পুনরীক্ষণ করে লাভ নেই, ওটার নাম্বার কোনোভাবেই যোগ হয় না। তারপর শুধুমাত্র তোমার হচ্ছে যেটা ব্যবহারিক, যাদের সায়েন্স তার হচ্ছে ব্যবহারিক, ব্যবহারিকের মার্ক সেটা হচ্ছে কেন্দ্র থেকে দেয়, ব্যবহারিকের মার্ক যে কেন্দ্র থেকে দেয় এই মার্কও কিন্তু কোনো রকম ভাবে চেঞ্জ হওয়ার সম্ভাবনা নাই। তারপর এখন শুধুমাত্র সিকিউ, এখন আসো তোমাদের হচ্ছে সিকিউ এর খাতা কিভাবে দেখা হয়। তাহলে সিকিউ এর খাতাতে তুমি যদি দেখো সব মিলে যদি তোমার উনআশি হয় তাহলে তো আর ওখানে করার কিছুই নাই। যে সিকিউ এর যে স্যার খাতা কাটতেছে তিনিও জানেন না, বোর্ড থেকে যে মার্ক পাঠাচ্ছে সেও জানে না। তারপর হচ্ছে তুমি যে এই যে মেশিনে তোমার যেটা ওএমআর শিটে যেটা তুমি নাম্বার পেয়েছো সেটাও জানে না। তো সেক্ষেত্রে দেখো তিনটা নাম্বার যখন যোগ হবে তখন তোমার এখন উনআশি হচ্ছে না আটাত্তর হচ্ছে, সেটা কিন্তু কারো মানে ওটা হচ্ছে করার কিছুই নাই। তো এই কারণে আসলে উনআশি নাম্বারগুলো হয়। তারপর এখন আসে যে তোমাদের সিকিউ এর খাতা যে তিন ভাবে পরীক্ষা করা হয়, তিন ধাপে যে পরীক্ষা করা হয় সেটা কিভাবে দেখো, সেইটা হচ্ছে কিভাবে। প্রথম তো এমসিকিউ, এমসিকিউ এরটা তো বললামই যে এমসিকিউ এর কোনো রকমের কোনোভাবেই এখানে হচ্ছে কম বেশি কোনোভাবে হয় না, মার্ক যেটা পাবে সেটাই। দ্বিতীয়ত সিকিউ, এখন সিকিউ এর সিকিউ এর খাতাগুলো কিভাবে দেখা হয় দেখো, যে সিকিউ এর খাতা প্রথমে হচ্ছে এই খাতাগুলো যাদের হচ্ছে যারা হচ্ছে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে তাদের খাতা প্রথমে সংগ্রহ করেন হেড এক্সামিনারের কাছ থেকে। প্রথম যেই পরীক্ষক তার আন্ডারে যেই খাতাগুলো থাকে সেই খাতাগুলো কি সংগ্রহ করা হয়, সংগ্রহ করে তারপর কি করা হয় দেখো, তারপর সে খাতাগুলোর মধ্যে চেক করা হয়। কি চেক করা হয় দেখো, প্রথমে চেক করা হয় উত্তর, তুমি যেই কয়টা উত্তর লিখছো, ধরো তুমি পাঁচটা সিকিউ এর উত্তর লিখছো, সেই পাঁচটা সিকিউ এর সবগুলা নাম্বার দেওয়া আছে কিনা জাস্ট এগুলো চেক করে দেখবে উত্তর সব ঠিক আছে কিনা। এখন তারপরে দেখা হবে যে নাম্বার, তুমি যে পাঁচটা সিকিউ লিখছো এই প্রত্যেকটা সিকিউ এর ক খ গ ঘ তে নাম্বার দেওয়া হয়েছে কিনা। যদি কোনো সিকিউ এর হচ্ছে নাম্বার মিস হয়ে যায় তাহলে কিন্তু সেটাতে আবার পুনরায় নাম্বার দেওয়া হয়। দেওয়ার পর তারপর হচ্ছে মোট নাম্বার যোগ, মোট নাম্বার যোগ কিভাবে করা হয় দেখো, যে তুমি মোট নাম্বার পাঁচটা সিকিউ দিছো, পাঁচটা সিকিউ এ তুমি আট করে পাইছো, সেখানে হয় চল্লিশ, সেখানে চল্লিশ না লিখে তোমার এক্সামিনার লিখছে হচ্ছে তিরিশ, মানে ভুলে লিখে রাখছে তিরিশ, সেক্ষেত্রে তোমার কিন্তু নাম্বারটা যোগ করে যদি চল্লিশ হয় চল্লিশ করে দিবে।
তারপর দেখো এই যে পুরো এই প্রসেসটা প্রথমে একবার হয়, তারপর আবার হচ্ছে হেড হেড এক্সামিনারের কাছে আসে, সেই হেড এক্সামিনার আবার কি করে, আরেকজন আবার নিরীক্ষক নিয়োগ করেন, তিনি আবার কিন্তু এটা পুরো প্রসেসটা আবার চেক করে দেখেন, তারপরে তোমার যে নাম্বার সেই নাম্বার হচ্ছে ফিক্সড করে দেয়। এখন যদি সর্বমোট তুমি ষাট পাও তাহলে ষাট, যদি তুমি বাষট্টি পাও তাহলে বাষট্টি, এখানে এখানে করার কিছুই থাকে না। তো পুরা ডিটেলসটা আসলে এইভাবে কাজ করে। হ্যাঁ, তারপরেও দেখো এর থেকে আসলে এই কথাগুলো কেউ বলতে চায় না, তো এইভাবেই সকল ডিটেলস আসলে তোমাদের খাতা দেখা হয়। তবে এই খাতাগুলাতে তোমরা একটা কনফার্ম থাকো যে দশ তারিখে তোমাদের অনেক ভালো কিছু হচ্ছে এবার, যে মানে মোটামুটি যে যাদের হচ্ছে যে অনেক আশা করা যায় যে রেজাল্ট ভালো হবে অনেক। তো এই এর পরবর্তীতে যে কোনো আপডেট আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে জানতে এখন যে কোনো সময়ের সাথেই থাকো।